মুর্শিদাবাদের ডোমকলের সাগরপাড়ায় বিস্ফোরণ, বাড়িতে মজুত বোমা বিস্ফোরণের অভিযোগ। বাড়ির সদস্য গোলাম গাউস মণ্ডলকে আটক করেছে পুলিশ। কী কারণে বোমা মজুত খতিয়ে দেখছে পুলিশ। এলাকায় বিশাল পুলিশ যায়, 16টি সিসিটিভি বসানো হয়েছে।
না, বহরমপুর গিয়েছিল, মানে আমার দুটো ভাই ছিল তো, ওরাও বাড়িতে থাকে না, মাঠে ঘাটে একটু একটু গিয়েছিল। কীভাবে কী হয়েছে আমি নিজেই বলতে পারছি না।
তুমি কতদিন আগে এই বাড়িতে থাকতে?
মানে এর আগে থাকতাম, এক বাবা যাই আমি আর এখানে থাকি না, তো আমার ওই বাড়িতে।
জমি মাফিয়াদের বিরুদ্ধে বোমা রাখার অভিযোগ গোলাম মণ্ডলের ভাইয়ের। 2023 সালে জমি মাফিয়ারা গোলাম মণ্ডলের ভাইকে জমি মাফিয়ার খুন করে বলে অভিযোগ। তাদের জমি হাতাতেই চক্রান্ত, অভিযোগ গোলাম মণ্ডলের পরিবারের।
সকাল 5:30টার সময় বোমটা বাস্ট হয়েছে। 2023 সালে মার্চ মাসে 30 তারিখে আমার ভাইকে মার্ডার করে এবং জমি মাফিয়া যারা, তারা আমাদের বিরোধী বা আমাদের মার্ডার কেসে যারা আসামি আছে তারাই এই বোমটা রেখে গেছে ওখানে, নাহলে আমাদের ওখানে দুটো বাচ্চা শিশু থাকে।
আমরা ঘুমিয়েছিলাম ওই ঘরে, এই পাশের ঘরে ঘুমিয়েছিলাম আমার দুই সন্তানকে নিয়ে, দুই বাচ্চাকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ বিকট আওয়াজ, মানে অন্ধকার অন্ধকার ভাব আছে এই মুহূর্তে, ওরকম হলো। আওয়াজ দেখে ঘর থেকে বেরিয়ে দেখে একবার ধোয়াতে কিছু দেখা যাচ্ছে না, পুরোটা অন্ধকার। প্রাণে মারার জন্যই তো না, তাছাড়া ওখানে করবো অত বড় একটা দুর্ঘটনা। আমরা এটা আমাদের বিরোধী দল, এর আগে মার্ডার করেছিল, ঝামেলা করেছিল, ওই সব বিপক্ষ দল, ওরাই করছে।
কে কে করছে এগুলো? কেন তারা?
গোটা মুর্শিদাবাদ জেলাকে বারুদের স্তূপে দাঁড় করিয়েছে তৃণমূল, অভিযোগ বিরোধীদের।
যেখানে বোম সেখানে তৃণমূল, যেখানে গুলি সেখানে তৃণমূল, যেখানে ধর্ষণ সেখানে তৃণমূল। তৃণমূলের আলাদা কোনো নাম নাই। পরিষ্কার শুনে রাখুন, যতদিন তৃণমূল থাকবে এইসব চলবে। আর যত নির্বাচন এগিয়ে আসবে নিজেদের মধ্যে লড়াই হবে, কোয়ালিফাইং ম্যাচ হবে, তারপরে বিরোধীদেরকে মারবে। এটা তো রাজনীতি হয়ে গেছে এখন। এবার নির্বাচন 26-এর বিসর্জন, নিশ্চিত থাকুন, সামনের দিন দেখতে পাবেন কী হয়।
তৃণমূলের বাড়ি এখন বারুদের স্তূপের মধ্যে দাঁড়িয়ে আছে। তারা প্রথমে নির্বাচনটাকে লক্ষ্য করেছে। যখন নির্বাচন থাকে না তখন এক গোষ্ঠী আর এক গোষ্ঠীর উপরে চড়াও হয়, আর যখন সেটাও না থাকে তখন ভাগ বাটোয়ারা নিয়ে বারুদের ব্যবহার হচ্ছে।
নির্বাচনের সময় হোক কিংবা অন্য কোনো সময়, বারবার বিস্ফোরণে কেঁপে ওঠে মুর্শিদাবাদ। কেন শান্ত হচ্ছে না মুর্শিদাবাদ? প্রশ্নের মুখে মুর্শিদাবাদ প্রশাসন। মুর্শিদাবাদ থেকে বিনয় রায়ের রিপোর্ট, NKTV Bangla.